একটা শাড়ি দেখেন, জাদ্দোসি কট সুতার কাজের উপরে স্টোন ওয়ার্কের আর মিরর ওয়ার্কের শাড়িটা পাচ্ছেন মাত্র বিয়ে বাজারে ৪৫০০ টাকা। কত সুন্দর শাড়িটা, যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে শাড়িটা অর্ডার দিয়ে নিতে পারেন। বিয়স, একটা কালার দেখেন, পিএইচ কালার, কত সুন্দর শাড়িটা, জাদ্দোসি কট সুতার কাজের শাড়িটা পাচ্ছেন স্টোন ওয়ার্কের শাড়ি মাত্র ৪৫০০ টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আর আমাদের শপের ঠিকানাটা বলে দিচ্ছি, ঢাকা new market area, Elephant Road, Gausia market সংলগ্ন নুন ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা ১০ নং দোকান, বিয়ে বাজার। বিয়স, এ একটা কালার দেখেন, পিএইচ কালার, কত সুন্দর শাড়িটা জলমিল করতেছে, কল্পনার বাইরে। শাড়িটার প্রাইস মাত্র ৪৫০০ টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে শাড়িটা নিতে পারেন। ঢাকার বাইরেও ক্যাশ অন ডেলিভারি, ঢাকার মধ্যেও ক্যাশ অন ডেলিভারি। এই ক্ষেত্রে ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি নিতে হলে ১৫০ টাকা কুরিয়ার চার্জটা আগে পেমেন্ট করতে হবে। বিয়স, একটা কালার দেখেন, কত সুন্দর নাইস একটা শাড়ি। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করে শাড়িটা অর্ডার দিয়ে নিতে পারেন। এটার প্রাইস থাকবে অনলি ৪৫০০ টাকা। আর আমাদের শপে আসলে বিয়ের লেহেঙ্গা, গায়ে হলুদের শাড়ি, পার্টি শাড়ি সব ধরনের কালেকশন আছে। গায়ে হলুদের শাড়ি, থ্রি পিস সব ধরনের কালেকশন পাবেন। আর আমাদের গেটে থাকবে হলো লিমন সাপ, লিমনটা আসলে পাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।